অপেক্ষা করো, কিছু বলো না, শুধু শোনো, কারণ এটাই সেই সত্য যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। তুমি হয়তো কাউকে, একটা সম্পর্ককে, একটা স্বপ্নকে তোমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবেসেছ, কিন্তু তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ যে তারা কি তোমাকে তাদের সমস্ত হৃদয় দিয়ে ভালোবেসেছে, নাকি শুধু তোমাকে ব্যবহার করেছে? তুমি কি কখনো কারোর জন্য সব কিছু ত্যাগ করেছ, আর বিনিময়ে তুমি কি পেয়েছ বিশ্বাসঘাতকতা, অবহেলা, নাকি আত্মাকে কাঁদিয়ে ফেলা নীরবতা? এখন থামো, কারণ এখন তুমি তোমার মন দিয়ে শুনবে, তোমার হৃদয় দিয়ে নয়। চাণক্য বলেন, যারা আবেগের কাছে আবদ্ধ তারা পৃথিবীর প্রতিটি কৌশলের শিকার হয়, আর যারা বুদ্ধির কাছে আবদ্ধ তারা প্রতিটি কৌশলকে ছাড়িয়ে যায়। তুমি কি তোমার সমস্ত সমস্যার মূল জানো? তুমি তোমার হৃদয়কে যেখানে থাকা উচিত ছিল সেখানে রাখো। এখন ভেবে দেখো, কেউ তোমার দিকে হেসে বলে তুমি আমার, এবং তারপর যখন তুমি মন ভেঙে যাও তখন তারাই প্রথমে মুখ ফিরিয়ে নেয়। কেন? কারণ তারা খেলছিল আর তুমি খেলছিলে। তারা তাদের মনের অনুসরণ করেছিল আর তুমি তাদের হৃদয়ে ডুবে গেছ। এখন সময় এসেছে তোমাদের সাথে চাণক্যের নীতি ভাগ করে নেওয়ার, যা তোমাদের ভেতরের শিশুটিকে নয়, বরং তোমাদের ভেতরের সম্রাটকে জাগিয়ে তুলবে। চাণক্য বলেছিলেন, যে কেউ যুদ্ধে আবেগকে জয় করতে দিয়েছে তরবারি না তুলেই হেরে গেছে। তাই যদি তুমি চাও কেউ তোমাকে ভাঙুক না, তাহলে মনে রেখো, যে কোনো সম্পর্ক কোনো প্রতিশ্রুতির হৃদয় দিয়ে পূরণ হবে না, সেগুলো মন দিয়ে ওজন করা হবে। এই ভিডিওতে আমরা একটি রহস্যময় নীতি নিয়ে আলোচনা করব যা তোমাকে সম্পর্কের মূল্যায়ন করতে শেখাবে। তুমি প্রতারকদের হাসির আড়ালে লুকিয়ে থাকা গোপন রহস্যগুলো চিনতে পারবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি তোমার ভাঙা আত্মসম্মানকে মুকুট হিসাবে ফিরিয়ে আনবে, কারণ এটি চাণক্যের নীতি। এটি তোমাকে ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য কোনো ঘুম পাড়ানি গান নয়। এটি একটি যুদ্ধের ডাক যা তোমাকে ভেতর থেকে নাড়া দেয় এবং বলে, এখনই ওঠো এবং উদ্দেশ্য নিয়ে বাঁচতে শেখো। যদি তুমি এখনই এই ভিডিওটি পরিত্যাগ করো, বিশ্বাস করো আগামীকাল একই চক্র পুনরাবৃত্তি হবে। কেউ তোমাকে নিজের মতো ব্যবহার করবে, তুমি আবার ভেঙে পড়বে এবং রাতে তুমি একা ছাদের দিকে তাকিয়ে থাকবে। কিন্তু যদি তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি যে শিক্ষা পাবে তা কেবল চাণক্যের সবচেয়ে বড় শক্তি নয়, বরং তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এখন খেলা শুরু হচ্ছে এবং এবার কেউ তোমাকে পরাজিত করতে পারবে না, কারণ তুমি চাণক্যের কাছ থেকে শিখেছ, তোমার মন দিয়ে খেলো, তোমার হৃদয় দিয়ে নয়। প্রথম অধ্যায়, চুপ থাকো, জয় হও। চাণক্যের সবচেয়ে মারাত্মক কৌশল। তুমি মনে করো যদি আমি চুপ থাকি তাহলে মানুষ আমাকে দুর্বল ভাববে, কিন্তু তুমি কি জানো ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্তগুলো নীরবে নেওয়া হয়েছে। প্রতিশোধ না নেওয়া, প্রতিটি তর্কের মধ্যে ঝাঁপিয়ে না পড়া, প্রতিটি অপমানের সাথে সাথে প্রতিক্রিয়া না দেওয়া, এটা দুর্বলতা নয়, এটা উচ্চ ঊর্ধ্বে ওঠা প্রজ্ঞা। চাণক্যকে সিংহাসনচ্যুত করা হয়েছিল, তাকে অপমান করা হয়েছিল, তাকে রাজ্য থেকে নির্বাসিত করা হয়েছিল, কিন্তু সে কোনো প্রতিক্রিয়া দেখায়নি, কোনো রাগ নেই, কোনো প্রতিশোধ নেই, কেবল একটি নীরবতা যার পিছনে একটি মহৎ পরিকল্পনা তৈরি হচ্ছিল। এবং তারপর কয়েক বছর পরে সে ফিরে আসে, মগধ রাজ্যকে রূপান্তরিত করে।
এখন কল্পনা করো, যদি চাণক্য সেদিন পাল্টা জবাব দিতেন, তাহলে তিনিও জনতার অংশ হয়ে যেতেন। কিন্তু তিনি নিজের ভেতরেই একটা প্রতিক্রিয়া তৈরি করলেন, আর যখন সময় এলো তখন তিনি এমন জোরে আঘাত করলেন যে শত্রু উধাও হয়ে গেল। নীরবতা কেন শক্তি? চাণক্য বলেন, মৌনং সর্বার্থ সাধনাম, অর্থাৎ নীরবতা সকল উপায়ের রাজা। যখন আপনি নীরব থাকেন তখন মানুষ আপনার গভীরতা অনুধাবন করতে পারে না, আপনার প্রতিপক্ষ বিভ্রান্ত থাকে আপনি কি ভাবছেন তা ভেবে। মহাশয়, আপনি আপনার শক্তি নষ্ট করেন না এবং প্রতিটি কথা বলার আগে চিন্তা করেন না। বক্তা দ্রুত হেরে যান। এই পৃথিবীতে সবচেয়ে প্রতারিত তারাই যারা খোলাখুলিভাবে সবকিছু বলে। আমি এটা পছন্দ করি আর আমি এটা ঘৃণা করি। আমার ভয় হলো যখন আপনি সব কিছু বাইরে রাখেন তখন লোকেরা আপনার স্বপ্নকেও তাদের সুবিধার জন্য ব্যবহার করতে শুরু করে। চাণক্য নীতি বলে যে যে তার ইচ্ছা এবং পরিকল্পনা সকলের কাছে প্রকাশ করে সে কখনো সফল হয় না। চুপ থাকো। যখন অন্য ব্যক্তি চিৎকার করে, যখন কেউ আপনার উপর চিৎকার করে, আপনাকে ছোট করে এবং অশ্লীল ভাষা ব্যবহার করে, তখন তাদের লক্ষ্য হল আপনাকে আপনার অবস্থান থেকে নামিয়ে দেওয়া। তারা চায় আপনি চিৎকার করুন, তর্ক করুন এবং আপনার শক্তি হারান। কিন্তু যখন আপনি নীরব থাকেন তখন আপনি কেবল তার পরিকল্পনা ব্যর্থ করেন না, বরং মানুষের মনে আপনার গাম্ভীর্যও প্রতিষ্ঠা করেন। চাণক্য বলেছেন যে তর্কবিতর্কে জয়ী সে নয় যে জোরে কথা বলে, বরং সে যে চুপ থাকে এবং সঠিক সময়ে আক্রমণ করে। চুপ থাকো যখন তুমি ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, যখন সব কিছু ভেঙে পড়ছে, যখন সবাই তোমাকে দোষারোপ করছে, তখন চুপ থাকাই সবচেয়ে বড় অস্ত্র। কারণ সময়ের সাথে একমাত্র সত্য নিজেকে প্রকাশ করে।
এটা প্রকাশ পায়। দুজন মিথ্যাবাদী নিজেরাই পড়ে যায়, আর তোমার নীরবতা একদিন বজ্রপাতের মতো ভেঙে যাবে। এটাই ছিল চাণক্যের মূল মন্ত্র। ধৈর্যের চেয়ে বড় অস্ত্র আর নেই, আর নীরবতার চেয়ে বড় কৌশল আর নেই। কখন কথা বলা উচিত? নীরবতা শক্তি, কিন্তু কথা বলাও একটি শিল্প। চাণক্য বলেছেন, তখনই কথা বলো যখন তোমার কথা পরিস্থিতি পরিবর্তন করার ক্ষমতা রাখে, অন্যথায় নীরবতাই শ্রেয়। তাই যখন তোমার কথা ন্যায় বিচার করে তখন কথা বলো। যখন নীরবতা এখন অন্যায়কে আরও বাড়িয়ে তুলছে, যখন অন্য ব্যক্তি তোমার নীরবতাকে দুর্বলতা হিসেবে বুঝতে শুরু করে, তখন কথা বলো। কিন্তু ততক্ষণ পর্যন্ত শোনো, ভাবো এবং নীরব থাকো। এখন নিজেকে জিজ্ঞাসা করো, তোমার জীবনে কি এমন কিছু মুহূর্ত এসেছে যখন তুমি চাইতে চুপ থাকতে এবং সব কিছু বুঝতে, যখন কথা বলার চেয়ে শোনা ভালো হতো? যদি তাই হয়, তাহলে এখনই নীরবতাকে তোমার সবচেয়ে বড় শক্তি বানানোর সময়। দ্বিতীয় অধ্যায়, বিশ্বাসঘাতক শনাক্ত করা। তুমি যাকে নিজের মনে করো সে তোমাকে ভাঙার সবচেয়ে সহজ উপায় জানে। এটি চাণক্যের সবচেয়ে কঠোর এবং সত্য উক্তিগুলির মধ্যে একটি, কারণ বিশ্বাসঘাতকতা কখনো বাইরে থেকে আসে না। বিশ্বাসঘাতকতা সর্বদা সেখান থেকে আসে যেখানে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো।
চাণক্য বলেছেন যে বন্ধু যে বাইরে থেকে হাসে কিন্তু ভেতরে জ্বলে, সে শত্রুর চেয়ে বেশি বিপজ্জনক। মনোযোগ দাও। যদি কেউ তোমার সাথে মিষ্টি করে কথা বলে, সব কিছুতে একমত হয়, তোমার প্রতিটি ধারণার প্রশংসা করে এবং ক্রমাগত তোমাকে নিজের বলে ডাকে, তাহলে সাবধান থেকো, কারণ তারা হয়তো সত্যিকারে নাও হতে পারে। তারা কেবল কৌশলী। এটি একজন প্রতারকের প্রথম লক্ষণ। তারা তোমার হৃদয়ে থাকে, কিন্তু তাদের উদ্দেশ্য তাদের পকেটে। তুমি তাদের তোমার সম্পর্কের মধ্যে দেখতে পাও, তারা তোমাকে সুযোগ হিসেবে দেখে। তুমি তাদের প্রতিটি কথা বিশ্বাস করো এবং তারা তোমার প্রতিটি কথা লক্ষ্য করছে, দুর্বলতা, ভয়, আশা, সব কিছু। এবং তারপর একদিন তারা আঘাত হানে। যেখানে তুমি সবচেয়ে শক্তিশালী সেখানে নয়, যেখানে তুমি সবচেয়ে নির্দোষ। একবার একজন শিষ্য চাণক্যকে জিজ্ঞাসা করেছিলেন, গুরুদেব, আমরা কিভাবে সত্যিকারের এবং মিথ্যা বন্ধুর মধ্যে পার্থক্য করব? চাণক্য হাসলেন না। তিনি গম্ভীরভাবে বললেন, যে ব্যক্তি তোমার অনুপস্থিতিতেও তোমার পক্ষে কথা বলে সে একজন সত্যিকারের বন্ধু, বাকিরা সবাই সুযোগ সন্ধানী। আজ তোমার চারপাশে কত মানুষ আছে যারা তোমার পিছনেও তোমার প্রশংসা করে? কল্পনা করো, নাম গোনার জন্য তোমার আঙুল ফুরিয়ে যেতে পারে। প্রতারকের আরেকটি লক্ষণ হল, তোমার অগ্রগতি দেখে তারা চুপ হয়ে যায়। তুমি খুশি আছো? সে বলে ঠিক আছে, এবং এগিয়ে যায়। যখন তুমি পড়ে যাও তখন সে ভেতরে ভেতরে সন্তুষ্ট থাকে। সে বন্ধু নয়, সে একজন শিকারী যে তোমার বাড়িতে থাকে, জঙ্গলে নয়। প্রতারকের তৃতীয় লক্ষণ, সে তোমার প্রতিটি গোপন কথা জানতে চায়, কিন্তু সে কিছুই প্রকাশ করে না। সে খুব মিষ্টি হতে পারে, কিন্তু তার মুখের চেয়েও বেশি তোমাকে তার চোখের দিকে তাকাতে হবে, কারণ মুখ মুখোশ পরিবর্তন করতে পারে, কিন্তু চোখ কখনো মিথ্যে বলে না। চাণক্য বলেছিলেন যে সাপ এবং বিশ্বাসঘাতক বন্ধুর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। একটি সাপ কামড়ায় এবং মরে যায়, কিন্তু একটি বিশ্বাসঘাতক বন্ধু আপনাকে প্রতিদিন ধীরে ধীরে ভেতর থেকে হত্যা করে। এখন ভাবুন, আজ আপনি কার সাথে আছেন? বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসার নামে আপনি কি এমন একটি বিষাক্ত সম্পর্কে আটকে আছেন যা আপনাকে প্রতিদিন কামড়াচ্ছে, তবুও আপনি হাসছেন? এখন সময় এসেছে যখন আপনাকে চোখ দিয়ে নয়, মন দিয়ে দেখতে শিখতে হবে। এখন প্রতিটি মুখ মূল্যায়ন করুন, প্রতিটি হাসি ওজন করুন। আপনি যাদেরকে আপনার বলে দাবি করেন তাদের চোখের পিছনে তাকান, কারণ যতক্ষণ না তুমি প্রতারককে চিনতে পারো ততক্ষণ তারা তোমাকে ধ্বংস করেই যাবে। আর যখন তুমি তাকে চিনতে পারবে তখন একই চাণক্য নীতি প্রযোজ্য হবে, দুষ্টকে ক্ষমা করা নিজেকে নির্যাতন করার মতো। তাই এখনই তোমার প্রথম সিদ্ধান্ত নেওয়ার সময়। তোমার জীবনের সেই মুখটি মনে রেখো যেটি তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি আবারও হৃদয় দিয়ে ভাববে নাকি আজ থেকে মন দিয়ে হাঁটতে শুরু করবে? তুমি এখন আর ফিরে আসার পথে যাত্রা শুরু করছো না। এখন কেবল একজন প্রতারককে চিনতে হবে না, বরং মুখ পড়ার শিল্প শেখার সময়। যে শিল্প চাণক্যকে অন্যদের থেকে আলাদা করেছিল, যে দৃষ্টিভঙ্গি একজন ব্যক্তির মুখ থেকে তার পুরো ভবিষ্যৎ পড়তে পারত, তাই এখানে পরবর্তী অধ্যায়টি আসছে, এত তীক্ষ্ণ যে তুমি প্রতিটি মুখোশ চিনতে পারো। অধ্যায়, মুখ পড়তে শেখো, চাণক্যের মতো একটি দৃষ্টিভঙ্গি।
এই লোকটিকে ক্ষমতা থেকে দূরে রাখুন, কারণ তার হাসিতে কোনো আনুগত্যের প্রমাণ নেই। এর আড়ালে লুকিয়ে আছে এক বিরাট কৌশল। কয়েক মাস পরে একই লোক আদালত উৎখাতের ষড়যন্ত্র করতে গিয়ে ধরা পড়ে। এখন প্রশ্ন হল, চাণক্য তাকে কিভাবে চিনতে পেরেছিলেন? তার কি কোনো জাদু ছিল? না, তার কাছে তা ছিল মুখ পড়ার শিল্প। চাণক্য বলতেন যে একজন মানুষের মুখ তার মনের প্রতিফলন ঘটায়। তাদের চোখ হল তাদের অন্তরের গোপন রহস্যের প্রথম জানালা। এখন তুমিও সেই শিল্প শিখতে পারো, আর যদি তা করো তাহলে কেউ তোমাকে প্রতারণা করতে পারবে না। মুখ প্রথম, একজন অভাবী মানুষ, পরিকল্পনাকারী। এই ধরনের মানুষ সবসময় বন্ধুত্বপূর্ণ দেখায়। তারা হৃদয় থেকে কথা বলে, যেন তারা বন্ধু। কিন্তু মনোযোগ দাও, তাদের কথায় একটা অদ্ভুত তাগিদ থাকে। তারা চায় তুমি দ্রুত তাদের কাছে আসো, কারণ তাদের একটা পরিকল্পনা আছে যাতে তুমি একজন সিঁড়ি হতে পারো। চাণক্য বলতেন যে যারা দ্রুত গলে যায় তারা প্রায়শই তোমাকে দ্রুত ভুলে যায়। মুখ দ্বিতীয়, একজন ভীত ব্যক্তি সর্বদা মাথা নিচু করে কথা বলে। তারা মৃদু হাসে, চোখের স্পর্শ এড়িয়ে। তুমি মনে করো তারা সত্যবাদী, কিন্তু বাস্তবে তারা নিজেদের অপরাধবোধ বা মিথ্যাকে ভয় পায়। চাণক্য নীতি বলে যে যার দৃষ্টি স্থির নয় তার মনও স্থির নয়। যদি কেউ বারবার দৃষ্টি এড়িয়ে যায় তাহলে বুঝবে যে সে কিছু লুকাচ্ছে। মুখ তৃতীয়, একজন ব্যক্তি যিনি সব কিছুতে হ্যাঁ বলেন কিন্তু সব কিছুতে সঠিক। অবশ্যই ভাই, যদি সে তুমি যা বলো তাই বলে, থামো, এটা সম্মান নয়। গভীরভাবে সে তোমার চিন্তাভাবনা বিশ্লেষণ করছে। সে জানতে চায় তুমি কি ভাবছ, যাতে সময় এলে সে তোমার চিন্তাভাবনার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে। চাণক্য বলতেন যে সব কিছুর সাথে একমত হয় সে হয় বোকা, নয়তো একজন মহান পরিকল্পনাকারী। মুখটি নীরব দর্শক, যারা সর্বত্র নীরব থাকে, কেবল শোনে, দেখে এবং কিছুই বলে না। তুমি মনে করো এতে কিছু যায় আসে না, কিন্তু বাস্তবে তারা সব কিছুর রেকর্ড রাখছে। কারণ যখন তুমি হেরে যাও তখন সেই একই লোকেরা বলবে, আমি ইতিমধ্যেই জানতাম। চাণক্য বলতেন যে সব সময় নীরব থাকে সে হয় একজন সাধু, নয়তো সবচেয়ে বড় গুপ্তচর। মুখের বাইরে চালচলন, ভাষা এবং শব্দ আছে। চাণক্য কেবল মুখ পড়তেন না, তিনি কণ্ঠস্বরের বাঁক, একজনের হাঁটার ধরন, একজনের বসার ধরন এবং এমনকি হাতের নড়াচড়াও বুঝতে পারতেন। কেউ যদি বারবার নাক চুলকায়, ঘাড় বাঁকায়, ঠোঁট কিপে অথবা কথা বলার সময় গলা পরিষ্কার করে, তাহলে তারা হয় অস্বস্তিকর, নয়তো মিথ্যা বলে।
এখন তুমি ভাবছ, এসব কি সত্যিই শেখা যায়? হ্যাঁ, শেখা যায়। আর এটাই চাণক্য নীতির জাদু। এটা তোমার মনকে এতটাই তীক্ষ্ণ করে তোলে যে তুমি কেবল সেই ব্যক্তির উদ্দেশ্যই বুঝতে শুরু করো না, বরং একজন ব্যক্তির উদ্দেশ্য বুঝতে শুরু করো। এখন নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি কখনো কারোর চোখের দিকে তাকিয়ে ভেবেছ যে তারা কিছু লুকাচ্ছে? তবুও তোমার হৃদয়ের দ্বারা বাধ্য হয়ে তুমি তাদের বিশ্বাস করেছ। আবার সেই ভুল করো না, কারণ এখন তোমার দৃষ্টিভঙ্গি আছে যা চাণক্যকে মহান করে তোলে। চতুর্থ অধ্যায়, যুদ্ধ ছাড়াই শত্রুকে পরাজিত করো। কল্পনা করো, একজন শত্রু তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তোমার বন্ধুদের ধ্বংস করেছে, তোমার ভাবমূর্তি নষ্ট করেছে এবং এখন চূড়ান্ত আঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। তুমি রাগে কেঁপে থাকো। তুমি ভাবো, এখন হয় আমি, নয়তো তারা। কিন্তু তারপর চাণক্যের কথা তোমার কানে প্রতিধ্বনিত হয়, যে লড়াই করে সে হেরে যেতে পারে, কিন্তু যে লড়াই না করে জিতবে সে প্রকৃত বিজয়ী। তুমি হতবাক, যুদ্ধ না করে কিভাবে জিততে পারো? তাহলে শোনো, যুদ্ধে সবচেয়ে বিপজ্জনক কৌশল হল সেই কৌশল যেখানে শত্রু জানে না যে সে কখন বা কিভাবে হেরেছে। চাণক্য নীতি বলেন, তোমার রাগকে তরবারিতে পরিণত করো না, একে কৌশলে পরিণত করো। তোমার অপমানকে প্রতিশোধে পরিণত করো না, একে অফিসারে পরিণত করো। যে ব্যক্তি চিৎকার করে নয়, বরং শান্তভাবে তার শক্তি প্রয়োগ করে, সে যে কোনো সেনাপতির চেয়েও বড় যোদ্ধা। এখন আমি তোমাদের সাথে চাণক্যের তিনটে গোপন কথা শেয়ার করতে যাচ্ছি, যার সাহায্যে তুমি যে কোনো শত্রুকে একটা কথাও না বলে, একটা আঘাতও না করেই পরাজিত করতে পারবে। প্রথম গোপন কথা, শত্রুর ক্ষুধা বাড়িয়ে দিও না, কিন্তু তাকে কখনোই খাবার দিও না। যখন কেউ তোমাকে অপমান করার চেষ্টা করে, যখন কেউ তোমার ধ্বংসের পরিকল্পনা করে, তখন প্রথমে তাকে বিজয়ের স্বাদ দাও। ধীরে ধীরে তাকে বোঝাও যে সে সফল হচ্ছে। সে অনুভব করবে যে তুমি হেরে যাচ্ছ, তুমি ভেঙে পড়ছ। কারণ সেই মুহূর্ততেই হবে যখন সে অহংকারে অন্ধ হয়ে যাবে। আর তারপর ঠিক সেই মুহূর্তে যখন সে নিজেকে বিজয়ী মনে করবে,
বুঝতে পারো, তুমি তাকে এমন উচ্চতা থেকে ঠেলে দাও যেখান থেকে পতন সরাসরি ধ্বংসের দিকে নিয়ে যাবে। দ্বিতীয় রহস্য, আক্রমণ করো, কিন্তু মাথার ওপর নয়। চাণক্য বলেন, শত্রুর শক্তিকে ভয় পাও না, বরং তার দুর্বলতা চিহ্নিত করো। প্রতিটি শত্রুটি একটা দুর্বলতা থাকে। কারো কারো লোভ থাকে, কারো কারো রাগ থাকে, কারো কারো আসক্তি থাকে, অথবা কারো কারো ভয় থাকে। সেই দুর্বলতা খুঁজে বের করো এবং সেখানে আঘাত করো। সেখানে কোনো শব্দ হবে না, কারো চিৎকার থাকবে না, কারো তরবারির আঘাত থাকবে না, কিন্তু শত্রুর আত্মাও কাঁপবে। তৃতীয় রহস্য, নীরবতার চেয়ে বড় আক্রমণ আর কিছু নেই। যদি তুমি কারোর পদক্ষেপের প্রতি সাড়া না দাও, প্রতিশোধ নাও না, অথবা কোনো ব্যাখ্যাও না দাও, বরং শান্তভাবে তাদের পর্যবেক্ষণ করো, তাহলে তারা নার্ভাস হয়ে যায়। শত্রু সর্বদা পাল্টা আক্রমণ চায়, তারা যুদ্ধ, কোলাহল এবং রাগ চায়। কিন্তু যখন তুমি চুপ থাকো, তখন তুমি তাদের নিজস্ব উদ্বেগের মাধ্যমে তাদের উপর যন্ত্রণা চাপিয়ে দাও। তুমি তাদের পরিকল্পনা ভেঙে ফেলেছ বলে তারা হেরে যায়। এখন ভাবো, তুমি কি একই রকম শত্রুর সাথে লড়াই করছো? তোমার জীবনে কি এমন কেউ আছে যে তোমার ভাবমূর্তি নষ্ট করতে চায়, যে তোমার সাফল্য সহ্য করতে পারে না, অথবা যে যে কোনো মূল্যে তোমাকে পতন দেখতে চায়? তাই চাণক্য বলেন, শত্রু যদি আগুন হয় তাহলে বাতাস হয়ে যেও না, জল হয়ে যাও, যা কেবল আগুন নিভিয়ে দেয় না, বরং তাকে শান্তও করে। এই অধ্যায়ের শেষ কথাটি মনোযোগ সহকারে শুনো। যুদ্ধের মতো মহৎ আর কিছুই নেই। যুদ্ধ এড়িয়ে যাওয়া এবং শত্রুকে ধ্বংস করাই প্রকৃত মহত্ব। তাই বন্ধুরা, এখন তোমরা জানো যে চাণক্য নীতিতে যুদ্ধের প্রয়োজন নেই। যা প্রয়োজন তা হল চিন্তার তীক্ষ্ণতা এবং নীরবতার গভীরতা। এখন তোমরা শত্রুদের তাদের নিজস্ব ফাঁদে আটকে যুদ্ধ ছাড়াই পরাজিত করতে প্রস্তুত। Happy With Abhijit কে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন। ভালো থাকুন। ধন্যবাদ।